আমাদের আমাদের কি জুলাই আন্দোলন করা ভুল ছিল?
ফরিদপুরের নগরকান্দায় ঘটে গেল এক নৃশংস হামলা। শুক্রবার সন্ধ্যায় কলেজ ছাত্রী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী BaisakhiIslam বর্ষা এবং তার বাবাকে নির্মমভাবে মারধর করেছে কিছু দুর্বৃত্ত।
তাও মেয়েরে আমার ইচ্ছে মতো চুল ধরে লাইট দিয়েছে আমার আব্বারে খুঁজতে যে মারার জন্য।
এই ঘটনায় তোলপাড় সারা দেশ। প্রশ্ন উঠেছে ছাত্রনেত্রীর নিরাপত্তা নিয়ে। নিন্দনীয় এ ঘটনার প্রতিবাদে উত্তাল এখন ফরিদপুর। পুলিশ জানায়, এই হামলায় জড়িত সন্দেহে এ পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি ঘটনার পরপরই NagarKanda থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সফর আলীকে প্রত্যাহার করা হয়। বর্ষা নিজেই নারী ও শিশু নির্যাতন দমন আইনে এবং ঘরবাড়ি ভাঙচুরের ঘটনায় দুটি মামলা করেন। এছাড়া পুলিশের উপর হামলার অভিযোগে করা হয় আরও একটি মামলা। এই ঘটনা কি নিছকই ব্যক্তিগত আক্রোশ, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? গণমাধ্যমকে দেয়া তথ্য অনুযায়ী নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায় চারজন, ঘরবাড়ি ভাঙচুরের মামলায় ছয়জন এবং পুলিশের উপর হামলা ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে চৌত্রিশ জনকে আসামি করা হয়েছে। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এই জঘন্য হামলার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে ফরিদপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও কর্মীরা।